সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। প্রবাস জীবন সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। কাউর কই না দুঃখের কথা ফেটে যায় অন্তর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। ইটের ভাটায় কয়লা দিয়া যেমনে পোড়াই, রোদের তাপে তেমনি মাগো পড়ে আমার পিঠ। ইটের ভাটায় কয়লা দিয়া যেমনে পোড়াই, রোদের তাপে তেমনি মাগো পড়ে আমার পিঠ। জীবন যেন হইয়া গেল মরুর বালুচর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। মাসের শেষে মাগো যখন কাজের মাইনে পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যাই। হাইরে মাসের শেষে মাগো যখন কাজের মাইনে পাই, ইচ্ছে করে মাগো ছুটে তোমার কাছে যাই। তুমি ছাড়া মাগো যেন সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। প্রবাস জীবন সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না একবার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর। কাউরে কই না দুঃখের কথা ফেটে যায় অন্তর, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর মাগো, স্বার্থ ছাড়া কেউ কোনো দিন লয় না আমার খবর।